সিদ্ধান্ত কার পক্ষ থেকে? হ্যাঁ, আল্লাহ কে? আল্লাহ কে? এটা বুঝাইতে বুঝাইতে তো আমার জীবন শেষ যে আল্লাহ কে। একজনও তো নিরানব্বই নামের অর্থ দেখে না, অথচ যুবকরা সারাদিন চ্যাট করতে থাকে, সারাদিন ইন্টারনেটে ঘুরতে থাকে, সারাদিন ফেসবুক খোলা রাখে। কোরআন শরীফ তো ঘরে যে বন্ধ হয়েছে, কোন যুগে বন্ধ হয়েছে আবার কোন যুগে খুলবে এটা কোনো বাড়িওয়ালা বলতে পারবে না। কিন্তু ফেসবুক তো এক সেকেন্ডের জন্য বন্ধ হয় না। কি হয় না কি? এই গ্রামে ওয়াইফাই নাই, পাশের বাড়িওয়ালাদের কাছে পাসওয়ার্ড নাই, সবাই তো আনলিমিটেড চালায় দেখি। যে আনলিমিটেড না চালাইতে পারে, এই এলাকাও আছে সারা রাত্র নেট বিক্রি করার জন্য যুবক সজাগ থাকে না, থাকে না? এরা বলুক, আপনারা হুজুররা বললে লাভ নাই। কি সারা রাত্র নেট পাওয়া যায় না পাওয়া যায় না কিনতে? হ্যাঁ, তোমাদের কাছে নাম্বার আছে না? না নাই? নেট শেষ হয়ে গেলেই ওর সাথে যোগাযোগ করে, নেট শেষ হইতে দেরি, যোগাযোগ করতে দেরি করে না। বলে বন্ধু দোস্ত, মজার জিনিসটা দেখতেছিলাম, হঠাৎ নেটটা শেষ হয়ে গেছে, তো দ্রুত পাঠাইতে দেরি করে না। অথচ কোরআন শরীফ যে কবে বাড়িতে বন্ধ হয়ে পড়া আছে গিলাফের ভিতরে, বৎসরের পর বৎসর চলে গেছে, আজ পর্যন্ত কেউ খুলছে কিনা আমার সন্দেহ। কি রাগ হয়ে গেলেন? এইখানে কয়জন আছে ডেলি কোরআন তেলাওয়াত করে? এখানে কয়জন আছে ডেলি কোরআন তেলাওয়াত করে? এইখানে কয়জন আছে তেলাওয়াত বাদ ডেলি কোরআনটাকে নিয়ে ভালোবাসায় একটা চুমা দেয়, শুধু ভালোবাসা একটা চুমা, একজনও তো নাই। বলেন তাইলে বলেন, আমি আসল কথার দিকে যাইতেছি যে মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। যদি হইতো তাহলে এত প্রিয় পাত্রটাকে আল্লাহ কোনোদিন জানোয়ার বলতেন না। উলাইকা কাল আনআম বরং এর চেয়েও নিকৃষ্ট বলতেন না, বাল হুম আদাল। তাহলে মানুষটাকে কোনোদিন আল্লাহ কুকুর বলতেন না, মাসালুহুম কামাসালিল কালব, কুকুর বলতেন না। মানুষটাকে কোনোদিন এই চিৎকার দিতে হতো না, একদিন আসবে মানুষটাই চিৎকার দিবে। কসম খোদার, মানুষ যদি মানুষ হতো তাহলে কুকুর কুকুরকে মানুষকে সতর্ক করার প্রয়োজন হতো না। আমাদের এলাকার কুকুর মানুষ দেখলে কি করে কি করে গেউ গেউ করে না? সে গেউ গেউ করে না। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, সে মানুষকে সতর্ক করে, সতর্ক কি বইলা জানেন? ইবনা আদম আনকিয নাফসাকা মিন গাযাবিল জব্বার, ও মানুষ তুই তোকে আল্লাহর আযাব থেকে বাঁচা। ফাইন্নাকা লা তুতিক, আল্লাহর আযাব যদি চলে আসলো তোর উপরে তো তোর সওয়ার ক্ষমতা নেই। কুকুর পর্যন্ত সতর্ক করে, এই মানুষটাকে একদিন চিৎকার দিতে হবে। নিজের বাড়ির কুকুরের অবস্থা দেখা চিৎকার দিবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমি যদি আমার বাড়ির কুকুরটার মতো মাটি হয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো। তো মানুষ হিসেবে জন্ম নিলেই মানুষ ভালো মতে বোঝেন, কিন্তু কাজে দিবে। কেননা সূর্য কিন্তু ঢলতে শুরু করছে, এখন সূর্য চিৎকার দিতেছে, লন আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুমি আমাকে উঠতে দেখবে না, হতে পারে আর কোনোদিন তুমি আমাকে উঠতে দেখবে না। সকালে উঠার সময় ঢলা পর্যন্ত একটা আওয়াজ দিছে, আনা ইয়াউমুন জাদিদ ফাক্তানিম, আমি নতুন দিন তোমার জন্য সুবর্ণ সুযোগ মনে করো। কেননা আমাদের জীবনটার প্রত্যেকটা মুহূর্ত সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ মনে করো। এখন আওয়াজ দিতেছে লান আউদ ফি হায়াতিকা আবাদা, ডুবা পর্যন্ত এই আওয়াজ দিবে। আপনি বলবেন আমি তো শুনি না, আপনি বলবেন আমি তো আমি তো শুনি না। আপনি কি এটার তসবিহ শোনেন? অথচ আল্লাহ তো বলে মামি মামিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রব্বি, এটা কি সাই না সাই না? যেই জিনিসই অস্তিত্ব নিচে আর নিবে, যেই রূপেই নেক, এটা টিস্যু রূপে অস্তিত্ব নিছে। কি রূপে? এটাও আল্লাহর গুণগান গায়। কিন্তু আল্লাহ বলে দিছেন ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কখনো তুমি শুনবেই না, আর কখনো তুমি শুনলেও বুঝবে না। শুনলেও সব আল্লাহর তসবিহ, গুণগানের অত। আপনি যে বলবেন আমি তো সূর্যের ধ্বনি শুনি না, হ্যাঁ আপনার কান থাকলে আপনি শুনতেন। ওই টেকনোলজি যদি ভিতরে ফিট করতে পারতেন তাহলে আপনিও শুনতেন সূর্য এখন চিৎকার দিতেছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আমি জীবনে কোনোদিন তোমার, তুমি আর কোনোদিন আমাকে উদিত হইতে দেখবে না, আর কোনোদিন আমি তোমার সামনে উদিত হব না। আজ রাত্রে যে মারা যাবে সে কি আর কোনোদিন সূর্য উঠতে দেখবে? আজ আজকের দিনে যে মারা গেল সে কি কোনোদিন সূর্য ডুবতে দেখবে? নিচের মাটিটা পর্যন্ত বলে, প্রতিদিন বলে তামশি আলা যাহরি, মাটি বলে আমি মানি, আমি মানি দুনিয়ার আধিপত্য আল্লাহ তোমাকে দিছে, মানি, তুমি বিচরণকারী, বড় বিচরণ করো। হাঁটলে এক অবস্থা, হুন্ডায় উঠলে আরেক অবস্থা, ঠিক না? পিছনে কেউ থাকলে আরেক অবস্থা, ঠিক না? দেখেন যুবকরা যখন একা হাঁটে একরকম, আর যখন বাইকে থাকে, আর যদি পিছে চার্জার থাকে ফুল চার্জ, ঠিক না? বাবুই ভিন্ন, ঠিক না? তো জমিন বলে তামশি আলা গহরি, তুমি আমার পিঠে চলতেছ, মাসিরু কাফি বাতনি, অতি সত্বর তুমি আমার পেটে আসবে। ফাতারা মুআমালাতি, তারপর তুমি দেখবে আমার ব্যবহার, আমি তোমার সাথে কি ব্যবহার করি তুমি দেখবে। এই জন্যই তো বলছিলেন আল্লাহর রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বুঝাইতে চেষ্টা করছেন, লা তাহতাসিবুহু হুফরা, কবরকে গর্ত মনে করো না, যেটা একটা গর্ত। বলছে ইম্মা রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, হয়তো জান্নাতের বাগান হবে, ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার, অথবা জাহান্নামের একটা গর্ত হবে। তো যেটা আমি বুঝাইতেছিলাম, আলোচ্য বিষয় যেটা ছিল, মানুষ মানুষ হিসাবে জন্ম নিলে মানুষ হয় না। যদি হইতো তাইলে এত প্রিয় পাত্রকে এত কিছু যাকে দিলেন, সার কথায় বলা যায় রব্বে কাবার কসম, না দুনিয়া না আখেরাত, কোন সৃষ্টিকে আল্লাহ দুনিয়ার কিচ্ছু দেন নাই, আখেরাতেরও কিচ্ছু দেন নাই, দুনিয়ারও কিচ্ছু দেন নাই। কোন ভোগ অধিকার দুনিয়ায় আল্লাহ কোন সৃষ্টিকে দেন নাই, আখেরাতেও ভোগ অধিকার কোন সৃষ্টিকে দিবেন না। সমস্ত ভোগ অধিকার আল্লাহ আমাদেরকে দিছেন। আপনি বলবেন গরু তো ঘাস খায়, গরু ঘাস কার জন্য খায়? গোস্ত কে খাবে? দুধ কে খাবে? হ্যাঁ, ওর সবকিছু ব্যবহার কে করবে? এমন তো গোবর দিয়ে পর্যন্ত পাক করা হয়, ঠিক না? কে ব্যবহার করবে? তাহলে ও মানুষের জন্য সবকিছু ভোগ করে, ও নিজের জন্য না। আজ পর্যন্ত কাঁঠাল গাছ খায়া দেখে নাই ওর কাঁঠালে মজা কত। আজ পর্যন্ত চোষা আম গাছ খায়া দেখে নাই ওর চোষাতে মজা কত। আজ পর্যন্ত কোনো প্রাণী পদ্মায় কোনোদিন একটা ইলিশ খায়া দেখে নাই ওর ইলিশে মজা কত। অথচ পদ্মার ইলিশের জন্য তো যুদ্ধের উপক্রম, ঠিক না? হুম, কি মনে হয় বুঝাইতে পারি না। পদ্মা কোনোদিন খায়া দেখে নাই ওর ইলিশে কত মজা। সবকিছু আপনাকে আমাকে দিয়া দিছেন, দুনিয়াও দিছেন, আখেরাতও দিছেন। চলেন বুঝানোর জন্য বুঝাইতে চাইতেছি। এই জন্যই ফেরেশতা আল্লাহদের আল্লাহকে বলছিলেন, প্রথম যখন আল্লাহ অভিমত চাইছেন যে ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, আমি প্রতিনিধি বানাইতে চাই, তোমাদের অভিমত কি? তো ফেরেশতারা সত্য বলছিল, ওদের বলাটা সত্য ছিল। আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, কেন বানাবেন? ফিতনার ফাসাদ করবে, জমিনকে রক্তে রঞ্জিত করবে, না করে না? হ্যাঁ, মানুষই তো মানুষকে মায়েরা ডেলি রঞ্জিত করতেছে, ঠিক না? হ্যাঁ, ফিতনার ফাসাদ। এই গ্রামে কোন ঘর আছে যেই ঘরে টেলিভিশন নাই?
কয়টা আছে? বেশিরভাগই তো টেলিভিশন আছে, ঠিক না? হ্যাঁ না নাই? হ্যাঁ, ডিশের লাইন নাই, প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড সেট নাই, টেলিভিশন নাই, তাতে কি আছে? হাতেই তো টেলিভিশন আছে। শুধু টেলিভিশন, টেলিভিশনের বাবা আছে। হ্যাঁ, টেলিভিশনের চেয়ে হাজার গুণ বড়টা আছে, ঠিক না? আগে আমরা বলতাম দুনিয়া হাতের মুঠায়, কোথায়? এখন বলি দুনিয়া আঙ্গুলের মাথায়, কেননা টাচ করলেই তো পাওয়া যায়, ঠিক না? হুম, টেলিভিশনের দরকারটা কি? তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক। ফেরেশতাদের অভিমত ছিল, কেন তৈরি করবেন? যাবে ফিতনার ফাসাদ করবে। এর চেয়ে বড় ফাসাদ আর কি? ওলামা আমার সাথে একমত হবে, আপনারা নাও হতে পারেন। এর চেয়ে বড় ফাসাদ কি? আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, কিন্তু এইটটি পার্সেন্ট আসে না। এর চেয়ে বড় ফাসাদ কি? এটাকে কি ফাসাদ বলে না? না কোরআনে ফাসাদ বলে না? হুজুররা কি বলে? ফাসাদ। কি সামনের হুজুররা কি বলে? ফাসাদ। হ্যাঁ, এর চেয়ে বড় ফাসাদ কি? আল্লাহ ডাকে, এইটটি পার্সেন্ট নর নারী নামাজ পড়ে না। আবার চব্বিশ ঘন্টা বুক করে কাঠটা, চব্বিশ ঘন্টা কার জিনিস বুক করে? ওকে জীবিত রাখছে কে? কে রাখছে? অক্সিজেন কার নেয়? সুস্থ কে রাখছে? চব্বিশ ঘন্টা কত নেয়ামত দিতেছেন, সবই তো আল্লাহর। কার নেয়ামত? শুধু শুধু তো জমিন বলে না, জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না। আল্লাহ বলে কেন? কয় পেটে নিয়ে নিব। আল্লাহ বলে কেন নিবে? কয় ইয়াকুল রিস্কা কায়া আশিক, সব তোমার ভোগ করে আর নাফরমানি তোমার করে, আমাকে অনুমতি দেন। আল্লাহ জিজ্ঞেস করে তুমি কি করে নিবা? আতা জাল জাল জাহরি, আমি পিঠটা হেলায় দিমু, সব আমার পেটে চলে আসবে। পিঠ হেলানো বোঝেন? ভূমিকম্প, ভূমিকম্প, আমি ভূমিটাকে কাঁপায়া দিব, সব আমার পেটে, সব আমার পেটে আসতে বাধ্য হবে, আপনি শুধু অনুমতি দেন। তো ফেরেশতারা সত্য বলছিল, এর চেয়ে বড় ফাসাদ কি হইতে পারে যে আল্লাহ ডাকে তারপরও কি, তারপরও আসে না, মসজিদে আসে না, নামাজ পড়ে না। মাইনা নিলাম বাজার আলা বাজারেই পড়তো, হাটালা হাটেই পড়তো, দোকানওয়ালা দোকানেই পড়তো, মেইলালা মেইলেই পড়তো।
ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতেই পড়তো, অফিসওয়ালা অফিসেই পড়ে নিত, আদালতওয়ালা আদালতেই পড়ে নিত, রোডওয়ালা রোডেই পড়ে নিত, ঘাটওয়ালা ঘাটেই পড়ে নিত, ক্ষেতওয়ালা খেতে পড়ে নিত। বরং খেতে নামাজ পড়লে তো মাগফিরাত ওয়াজিব হয়। মাগফিরাত কি বিশ্বাস হয় না? আমি হাদিস দিতেছি। ক্ষেতের আইল বলে না লাইল বলে? হ্যাঁ, দুটোটাই বলে। ক্ষেতওয়ালা যখন ক্ষেতের লাইলে বা আইলে গামছা বিছায় যখন আল্লাহু আকবর বলে, তো আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, দেখতো এইখানে দাঁড়াইলো কেন, সামনে গেল না কেন? আল্লাহ আপনার ভয়ে আর পাও আগে ওঠে নাই, এইখানেই আল্লাহু আকবর বলে দাঁড়ায় গেছে। আল্লাহ বলে সাক্ষী থাক, আমি ওকে মাফ করে দিলাম। ক্ষেতের লাইলে পড়লে তো মাগফিরাত ওয়াজিব হতো, হাদিসের আলোকে বোঝা যায়। খেতওয়ালা তো আইলে দাঁড়ায় না, খামারওয়ালা তো খামারে দাঁড়ায় না, ঘরওয়ালা তো ঘরে পড়ে না, বাড়িওয়ালা তো বাড়িতে পড়ে না। একটি ভাগ মুসলমান নামাজ পড়ে না। এর চেয়ে বড় ফাসাদ কি হতে পারে? এটা কি ফাসাদ না? না, ওনারা ফাসাদ মানে না। শুধু ফাসাদ না, শোনায় দিমু, চিনেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে? চিনেন কে? শুধু বড় পীর, পীরানে পীর, তরিকায় কাদেরিয়ার যিনি বাণী, জন্মদাতা, সমস্ত পীরদেরও পীর, উনি তো লেখছেন, শুকর সকালবেলা উঠা বলে আল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী খালাকানি আবতারা খালকি, আল্লাহ প্রশংসা আপনার, আপনি আমাকে অস্তিত্ব দিছেন, যদিও সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট রূপে, কিন্তু অস্তিত্ব তো দিছেন, প্রশংসা আপনার। তারপরে বলে আল্লাহ আপনার কাছে একটা আবেদন, কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, আমি এখনই চক্ষু খুলব, আমি এখনই চক্ষু খুলব, আমার দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে। আমি যদি শুকরকে জিজ্ঞাসা করি তুই কেন বললি, তাহলে মনে হয় শুকর বুঝাইতে চায় যে বেনামাজি আমার চোখে আমার চেয়েও নিকৃষ্ট।
আর কারণ কি? যে আল্লাহ ডাকলো তারপরেও আসলো না। কে ডাকলো? অস্তিত্ব দাতা ডাকলো, যিনি অস্তিত্ব দিলেন, যিনি সাজাইলেন, যিনি চব্বিশ ঘন্টা সুরক্ষা করেন। যুবক, ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায়। মানুষ আমাদেরকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায়। পঞ্চম নাম্বার ইচ্ছা স্বাধীনতা দিছেন, পাঁচটার ভিতরে পঞ্চম নাম্বার, মৃত্যুর লগ্ন পর্যন্ত যেমন খুশি তেমন চলতে পারি। যদি এই ইচ্ছা স্বাধীনতা না দিতেন, আপনি চব্বিশ ঘন্টা ভোগ করবেন আল্লাহরটা, আর আল্লাহ ডাকবে আপনি আসবেন না, আর আপনি হাঁটবেন জমিনে, জমিন কার? আপনি থাকবেন সুস্থ, সুস্থতা কার? আপনার থাকবে অস্তিত্ব, অস্তিত্ব দিছে কে? টিকায় রাখছে কে? ওই আল্লাহ ডাকবে আর আপনি আসবেন না। শুধু এইখানেই তো শেষ না, নিরানব্বই পদের মালিক ডাকবে। এই জন্যই তো আল্লাহ বলে, আমি আল্লাহ একা ডাকি না, শুধু আমি আল্লাহ ডাকি না, সাথে সাথে তোকে রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। এই জন্য ফেরেশতারা বলছিল, এর চেয়ে বড় জুলুম আর কিচ্ছু নাই, এর চেয়ে বড় ফাসাদ আর কিচ্ছু নাই।
কথার মোড় ঘুরা গেল। এই জন্যই এই জন্যই আজকে এই উম্মতের এই দুর্দশা। মুসলমান আজকে যেই দুর্দশার শিকার, সারা দুনিয়ায় মুসলমান আজকে ঘৃণিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, দীক্ষিত, ঘৃণিত। সারা দুনিয়ায় মুসলমানের দুরবস্থা, কেউ মুসলমানের দিকে চোখ উঠায়া দেখতে চায় না। মুসলমানকে সারা দুনিয়া মনে করে এরা আগাছা, আগাছা। কি আগাছা বোঝেন? জঙ্গল চিনেন? জঙ্গল মনে করে এরা জঙ্গল, এদেরকে মিটায়া দাও, এদেরকে শেষ করে দাও। কিন্তু আমরাও ওদেরকে বুঝাইতে পারি নাই যে আমরা যেদিন শেষ হয়ে যাব ওই দিন তোমাদেরকে কেউ শেষ করতে হবে না, তোমরা অটোমেটিক শেষ হয়ে যাবে। এই কথাটা আমরা ওদেরকে বুঝাইতে পারি না, এটা আমাদের দোষ। আমরা যেদিন শেষ হয়ে যাব ওই দিন যে ওরা অটোমেটিক শেষ হয়ে যাবে, ওদেরকে কেউ শেষ করতে হবে না, ওরা অটোমেটিক। বাতির যেরকম তেল শেষ হয়ে গেলে নিজে নিজে বোঝা যায়, ঠিক না? গাড়ির যেরকম তেল শেষ হয়ে গেলে নিজে নিজে স্টার্ট বন্ধ হয়ে যায়, ঠিক দুনিয়া যে ওরাও যে অটোমেটিক মরে যাবে, এই জিনিসটা আমরা ওদেরকে বুঝাইতে পারি নাই। না আমাদের লিডাররা বুঝাইতে পারছে, না আমাদের স্কলাররা বুঝাইতে পারছে। আমাদের স্কলাররাও বুঝাইতে পারে নাই, আমাদের লিডাররাও বুঝাইতে পারে নাই। কে? আমাদের লিডাররাও বুঝাইতে পারে নাই, আমাদের স্কলাররাও বুঝাইতে পারে নাই। নাইলে যদি বুঝাইতে পারতাম তাহলে ওরা আমাদেরকে আগাছা বলতো না। আমি শেষ জায়গায় চলে আসছি, শেষ জায়গায় কথা গুছায় নিতেছি, আর লম্বা করার সুযোগ আমার কাছে নাই। তো যেটা বলতেছিলাম, মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। যদি হইতো তাহলে যেটা বুঝাইতেছিলাম ফেরেশতাদের কথা, যে ফেরেশতারা আল্লাহকে যখন বলতেছিল যে কেন বানাবেন, আল্লাহ যখন বানায় ফেলছে তো ফেরেশতাদের অনুরোধ ছিল ফাজা আল্লাহুমুদ দুনিয়া, মানুষকে দুনিয়া দিয়া দেন, অজা আল্লানাল আখেরা, আমাদেরকে আখেরাত দিয়া দেন। কেননা এরা তো ফেতনা ফাসাদ করবে, আমরা তো গুনাহ করি না, করব না। ফেরেশতাদের গুনাহ করার ক্ষমতা নাই, বিদে আমাদেরকে আখেরাত দিয়া দেন। তা আল্লাহর প্রতি উত্তর ছিল আউফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি কি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি কুদরত দস্তে কুদরত দিয়ে তৈরি করছি?
ওদের উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব। অকদ খালাকতুকুম বিআমরি, তোমাদেরকে তো হুকুম দিয়ে তৈরি করছি। তো ফেরেশতা জিজ্ঞাসা করছেন, আল্লাহ আপনার সিদ্ধান্ত, এটা তো আমাদের আবেদন ছিল, সিদ্ধান্ত তো আপনার। আল ফাসলু ফাসলুক, সিদ্ধান্ত আপনারটাই বহল। তো আল্লাহ বলে জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, মানুষকে দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম। তো ফেরেশতা জিজ্ঞেস করছে আমরা কি করব? তো আল্লাহ বলে আনতুম তাবউন লাহুম তাস্তাখদিমুনাহুম, তোমরা মানুষের অধীন সেবা করবে, সেবা। আপনি মনে করছেন এই বডিটা এমনি এমনি পরিচালিত হয়? হ্যাঁ, কি একই নালি দিয়া তো যায় খাদ্য, পানি, শ্বাস। এইখানে তো নালি একটাই, প্রথম তো ডালার একটাই, ঠিক না? আবার নাকের সংযোগও কার সাথে? এই এটার সাথে, ঠিক না? এই জন্যই তো বলে রমজানে নাকের ভিতরে ওষুধ দেওয়া যাবে না, কেননা এটা পেটে যাবে, ঠিক না? তো এক নালি দিয়ে যখন সব যায়, ভিতরে ডিভাইডেড কে করে? ফেরেশতার মাধ্যমে করে, ফেরেশতার, আল্লাহ করে ফেরেশতার মাধ্যমে। শিক্ষিত যুবকরা তো বলবে হার্ট চলে কি দিয়া? বলবে বাল্ব দিয়া, ঠিক না? হার্ট চলে কি দিয়া? না, যারা সায়েন্স পড়ে ওরা তো বলবে বাল্ব দিয়া হার্ট চলে, ঠিক না? আচ্ছা, আমি যদি তোমাদেরকে জিজ্ঞাসা করি বাল্ব কি দিয়া চলে, এইবার তোমরা গুগলে সার্চ দাও, ডব্লিউএইচও কে জিজ্ঞাসা করো। WHO চিনো? চিনো না মনে হয়, ঠিক না? বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO, ওরে বলো, ও জবাব দিতে পারবে না বাল্ব কি দিয়া চলে, কিন্তু আমাকে ডাইরেক্ট জিজ্ঞেস করো, আমি বলে দিব কি দিয়া চলে। আল্লাহ বলেন, আল্লাহ রসুল বলেন, আল্লাহ আমাদের হাড়ের উপরে একজন ফেরেশতাকে নির্ধারণ করছেন। আল্লাহ ভালো মতে শোনো, কলবি কুল্লি ইবনি আদম মালাইকাতুম মুআক্কালা, প্রত্যেকের হাড়ের উপরে একজন ফেরেশতা নির্ধারিত, যে বৈশা পাঞ্চ করে পাঞ্চ। এখন তো ডিজিটাল চলে আসছে, কি হরেন? আগে ডিজিটাল হরেন ছিল না, অ্যানালগ হরেন ছিল। কি মনে হয় দেখেন টেখেন নাই, দেখছেন? এরম চাপ দিলে প প করতো, লঞ্চে লাগানো থাকতো, নৌকায় লাগানো থাকতো, কাঠের বডি বাসে লাগানো থাকতো। ও হরেন বাজাই তো দেখছেন কেউ? না মনে হয় কেউ দেখে নাই। হ্যাঁ, চাপ দিলে কি কয়? প প প আওয়াজ করতো। ফেরেশতা হাড় চাপ দেয়, রক্ত বাহির হয়ে যায়, ছেড়া দেয়, আবার টাইনা ভিতরে নিয়ে আনে।
ফেরেশতা পরিচালনা করে। ডেলি বিশ জন ফেরেশতা আমাদেরকে পাহারা দেয়। দিনের বেলা দশ জন। নাইলে যুবক তোমার জীবন হয়তো ছোট, বয়স্কদেরকে জিজ্ঞাসা করো জীবনে এরকম পর্ব গেছে, ওই দিন যদি বাইচা না আসতো এখন হাড্ডি মাংস কিছু খুঁজে পাওয়া যেত না। এরকম পর্ব জীবনে যায় নাই? কারো যায় নাই? কে বাঁচাইছে? ফেরেশতা বিশ জন মুসিবত আসলে জিজ্ঞাসা করে কি করব? আল্লাহ বলে বাঁচা, তো মরার জায়গার থেকে বাঁচায় নিয়ে আস, মরার জায়গার থেকে। আর যখন আল্লাহ বলে বাঁচাইস না, তো হাঁটু পানিতে পড়া মরা যায়। এই মুরাদনগর পাওয়া যাবে, হাঁটু পানি ছিল পুকুরে, তারপরও পড়া মরা গেছে। হুম, কি মরে না দুই একজন? অথচ পানি কতটুক? হাঁটু পানি বোঝেন, এতটুক পানি। মরার কোনো কথা না, এখানে মরে কি করে? তো মারে আল্লাহ রাখে কে, এটাই তো সত্য। হ্যাঁ, চব্বিশ ঘন্টা ফেরেশতা আমাদেরকে সুরক্ষিত করতেছে। এই জন্য আমার কথা শুরুটা ছিল মিলাইয়া দিতেছি, মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। যদি হইতো তাইলে এত কিছু যাকে দিলেন, পুরো সৃষ্টিটা যার পায়ে রেখা দিলেন, নিজে পর্যন্ত হওয়ার জন্য আগ্রহ বানাইলেন, আগ্রহ রাখলেন যে সব যখন তোমাকে দিয়া দিছি আমিও তোমার হইতে চাই। নাইলে এই হাদিসে কুদসি কেন আসতো? কুনলি কামা উরিদ আকুন লাকা কামা তুরিদ, কুনলি কামা উরিদ আকুন লাকা কামা তুরিদ। বন্দা আমিও তোর হয়ে যাব, আমিও তোর, আমিও তোমার, আমিও। যুবক বলে বৃদ্ধের গালে থাপ্পড় বসায় দিছে, ভিক্ষুক, বিলকুল খুনখুনে বৃদ্ধ, জীর্ণ শীর্ণ কাপড়ওয়ালার গালে যৌবনী শক্তি দিয়ে থাপ্পড় বসায় দিছে। যুবক বৃদ্ধ প্রতিবাদও করেন নাই, প্রতিরোধও করেন নাই, শুধু উপরে তাকায় ঠোঁট হেলায় দিছে। যুবক মরতে দেরি করে নাই, প্রতিবেশী পাড়া প্রতিবেশী চলে আসছে, এটা কি করলা? আমি কিচ্ছু।